হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে আমার নতুন একটি রেসিপি ব্লগে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাটির রেসিপি। তো আমি এখানে আলুগুলো সেদ্ধ করে হালকা ম্যাশ করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। এখানে নিয়েছি তেলাপিয়া মাছ, আসলে বাসায় ছিলাম না অনেক দিন। তো এখানে আমি প্রয়োজনীয় মশলা নিয়েছি। আরও নিয়েছি সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি এবং পাঁচফোড়ন। বাসায় না থাকায় কোনো বাজারই ছিল না, ফ্রিজে তিনটা মাছই ছিল। ভাবলাম এটা দিয়ে মজাদার রেসিপি তৈরি করি। তো চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে গরম মশলা এবং পাঁচফোড়নের ফোড়ন দিয়ে হালকা নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভেজে নিতে হবে। তো এই যে পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেছে, এবার হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, লবণ এবং আদা রসুন বাটা আর জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো এই যে রান্না মাছগুলো ভালোভাবে হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভাজনির সাহায্যেই ভেঙে নেব। মশলার সঙ্গে ভালোভাবে ভেঙে নিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। একদমই মাছগুলো ভেঙে দেব আমি। তো যাই হোক, আরও কিছুক্ষণ কষিয়ে রান্না করার পর এবার আধা ভাঙ্গা করে রাখা আলু সেদ্ধগুলো দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে আরও ভালোভাবে কিছুক্ষণ আলুগুলো কষিয়ে নেব আমি। এরপর গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
পর ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। ঢাকনা দিচ্ছি এই কারণে আলু ঘাটিটা অনেক ফুটে ওঠে আর গায়ে চটকায়, এতে করে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে। যাই হোক, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমার প্রথমবার কষানো হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর একটি কালার এসেছে। আমি ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আবারও পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। রান্নায় অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। তো এই যে আমি গরম পানি দিয়ে দিলাম। এবার রান্নাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু আমি গরম পানি দিয়েছি, রান্না হতে খুব বেশি সময় লাগবে না। তো এই যে আমার রান্নাটা দেখুন অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। এই মুহূর্তে আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়া কিংবা গরম মশলার গুঁড়া ব্যবহার করতে পারেন। যেহেতু বাসায় ছিলাম না, আপাতত বাসায় কিছুই নেই, তাই আমি এমনভাবেই নামিয়ে নিলাম। তো এই যে দেখুন আমার ফাইনাল লুক। সত্যি কথা বলতে খেতে খুবই সুস্বাদু হয়েছে। এভাবে মাছ ভেঙে দিয়ে রান্না করলে আমাদের বিখ্যাত আলুঘাটি খুবই মজার হয়। এটা রুটি কিংবা গরম ভাতের সঙ্গে বেশ জমে যায়। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।